হ্যালো ভিউয়ার্স, জনপ্রিয় ধারাবাহিক নাটক দেনা পাওনার একশো সতেরোতম পর্বে অপেক্ষা করছে টান টান উত্তেজনা, আবেগ আর একের পর এক চমক। পর্বের শুরুতেই দেখা যাবে খায়রুল জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে মা বাবার কাছ থেকে বিদায় নিচ্ছে, কারণ সে যোগ দিতে যাচ্ছে নতুন চাকরিতে। বিদায়ের এই মুহূর্তে পরিবার জুড়ে তৈরি হবে আবেগঘন পরিবেশ। অন্যদিকে মায়ের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে অপারেশনের জন্য প্রস্তুত করা হচ্ছে। পরিবারের সবাই দুশ্চিন্তায় থাকলেও আশা ছাড়ছে না। এদিকে মৌ শহরে চলে যাওয়ার পর তার মা জানতে পারেন শহীদ হঠাৎ বাইরে গেছে, কিন্তু কেন? শুরু হয় নানা প্রশ্ন আর সন্দেহ। তাহলে কি আগামী পর্বে মায়ের অপারেশন সফলভাবে সম্পন্ন হবে? খায়রুল কি শেষ পর্যন্ত তার বাবার অফিসেই চাকরি নেবে, নাকি নতুন কোনো সিদ্ধান্ত নেবে? মৌ ও শহীদের রহস্যের জট কিভাবে খুলবে? সব প্রশ্নের উত্তর জানতে চোখ রাখুন দেনা পাওনার একশো সতেরোতম পর্বে, যা প্রচারিত হবে আগামী রবিবার ঠিক দুপুর বারোটায়, শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন সব আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো রিভিউ বা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।